হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমার ছোলা বুটটা ভিজার দিল, এই ছোলা বুটটা ছিলে একটা রেসিপি তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। যে আমরা এরকমভাবে এটাকে ভিজিয়ে রেখেছি, এটা ছিলবো। সবগুলো এরকম ছিলে ছিলে একটা মিক্সিং বলে রাখবো, ছিলা হয়ে গেলে তাও আপনাদের সাথে শেয়ার করব। এটার একটা দুর্দান্ত রেসিপি হবে, আপনারা দেখতেই থাকুন। বুটের ডালগুলো ছিলে আমরা সিদ্ধ করে নিয়েছি, কি সুন্দর ফ্রেশ হলুদ কালার। এটাতে কোনো ভেজাল মেশানো নেই। এটা এখন রান্না করা হবে। রান্না করার জন্য একটা তেল দিয়ে দিয়েছে কড়াইতে। তেলটাকে গরম করে নিয়ে এখন পেঁয়াজটা দিয়ে দিল, কাঁচামরিচটা দিয়ে দিল। এখন সব কিছু একসাথে ভালোভাবে লাড়বে, নিবে। সুন্দর লাল হয়ে গেছে। এখন রসুন বাটা দিয়ে দিবে। এই তো রসুন বাটা দিয়ে দিল। একটু পেঁয়াজ বাটা দিয়ে দিবে। একটু পেঁয়াজ বাটাটাও দিয়ে দিল। অনুযায়ী লবণ দিয়ে দিবে। এই তো লবণটা দিয়ে দিল। এখন এগুলোকে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছে। এখন হলুদ মরিচ দিয়ে দিবে। এখন 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে, আর 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে। 2 চামচের মতো দিয়ে দিল। ঝাল আপনারা যেরকম খান এরকম অনুযায়ী দিয়ে দিবেন। এখন এগুলোকে সবগুলো উপকরণ একসাথে লাগবে। তরকারিটা হয়ে গিয়েছে। খাবার সময় আপনাদের সাথে শেয়ার করবো। কি সুন্দর কালার হয়েছে। দিয়ে বুটের ডালটা রান্না হয়ে গেছে। আর এই যে এদিকে বরবটি চিংড়ি ভর্তা, আর এদিকে কি করলা ভাজি, এই যে আম্মা এখন খাচ্ছে। এখন একটা আম্মু চিংড়ি বরবটি চিংড়ি দিয়ে বুটের ডালটা রান্না করছে, যেটা একটু নিবে। একদম ফ্রেশ ভেজাল মুক্ত বুটের ডাল দিয়ে হচ্ছে চিংড়ি দিয়ে রান্না করছে।
দাঁড়া।
তা আম্মা এখন একটু খেয়ে দেখাবে। তা আম্মু খাচ্ছে। আজকে পর্যন্ত এখানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের পেজটা লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।